আমার আল্লাহ বলতেছে, তুমি যদি কৌশল বোঝো, তোমার চাইতে বড় কৌশলকারী হলাম আমি আল্লাহ। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহু ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। মানুষ কৌশল জানে, হ্যাঁ? আমার আল্লাহ তাআলা বোঝাচ্ছে, তুমি যতই কলা কৌশল করো না কেন, আমি আল্লাহ যখন কৌশল শুরু করব তখন তোমার কৌশল দুর্বল হয়ে যাবে। এই কথা অনুযায়ী আমি যে কথাটি বারবার বোঝাবার চেষ্টা করি যে মানুষ যতই ক্ষমতার দাপটে বলুক না কেন, মানে যতই, বুঝতেছেন তো আমার কথা, মানে ওরা যতই বলুক না কেন খেলা হবে। ভুলে গেছেন এত তাড়াতাড়ি? ভুলে গেছেন? খেলা হবে, কিন্তু খেলা শুরু হওয়ার আগে যে শুরু করতে চেয়েছিল সেই বেটা আগে ভাগছে। জোরে বলেন ঠিক কিনা? আমার আল্লাহ বলতেছেন, আমার খেলা শুরু হওয়ার আগেই তোদেরকে এইভাবে কেটে পড়তে হবে, কারণ আমার খেলা যখন শুরু হবে তোদের খেলা আর খেলবি ঠিকই, কিন্তু মাঠ পাবি না। কথা বলেন ঠিক কিনা? আমার আল্লাহ কি পারে? গণভবনটা এখন ফাঁকা, দেশে আগুন লাগাইয়া জনতার জ্বালাইয়া পালাইয়া ছাইড়া গেলা ঢাকা। গণভবনটা এখন ফাঁকা, বুবু গো, গণভবনটা এখন ফাঁকা। আস্তে না জোরে? ঠিকঠাক আছে তো? কোনো ঝামেলা টামেলা নাই তো? শোনেন, অধিকারের কথা বললে যদি রাজাকার হতে হয়, এরকম স্বৈরাচার জীবনও টিকতে পারেনি, পারবেও না ইনশাল্লাহ। তুমি অধিকারের কথা বললে, বলেছিলে রাজাকার, দেশবাসী বুঝে গেল তুমি বড় স্বৈরাচার। কাউয়া ডাকে না আর কাকা, গণভবনটা এখন ফাঁকা। ওরে খেলা হবে, খেলা হবে, শামীম তো আর বলে না, সংসদে মমতাজের বুকটা এখন ফাটে না। ঠিক কিনা বলে? ওই খেলা তোমাদের, আমার আল্লাহর খেলা শুরু হয়ে গেলে মানুষের খেলা সেখানে আর কাজে। পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই, ঠিক কিনা? পলকের ঝলক তো আর নাই, বুবুর টাকলা মুরাদ নাই, দিল্লিতে মামু বাড়ি একা, গণভবনটা এখন ফাঁকা, বুবু গো, গণভবনটা এখন ফাঁকা। সবাই দোষ করে না দলের, একজন দোষ করলে তার পক্ষ নিলে সবাই দোষী হয়ে যায়। এই জন্য একজনের পক্ষে নেওয়া যাবে না, সন্ত্রাসের পক্ষ নেওয়া যাবে না। আলেমদের খুনি যুবকদেরকে মেরেছে, সুতরাং আমরা মানুষ হিসাবে কোন একটা সন্ত্রাসের পক্ষে কথা বলতে পারি না। জোরে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ যেন আমাদেরকে বুঝ দান করে, জোরে বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, তারা বলল যে না, সম্ভব হবে না, আজকের পর থেকে।